সরকারি চাকরিজীবীদের অপেক্ষা কি এবার শেষ হতে যাচ্ছে, নাকি আন্দোলনের পথে নামতে হচ্ছে? নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত গেজেট প্রকাশ নিয়ে চরম উত্তেজনা তৈরি হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, 15 ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ না হলে 17 ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচি শুরু হবে। এই আলটিমেটামের প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি কি বলছেন, সরকার কি অতি অল্প সময়ের মধ্যে পে স্কেল ঘোষণা করতে পারবে, নাকি অপেক্ষা আরও দীর্ঘ হচ্ছে? অর্থ উপদেষ্টার সর্বশেষ বক্তব্য, কবে প্রকাশিত হচ্ছে নবম পে স্কেলের গেজেট? আজকের এই ভিডিওতে জানাবো তার সর্বশেষ আপডেট। সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই মুহূর্তে চ্যানেলটিতে দর্শক রয়েছেন, দেখছেন এবং চ্যানেলটিতে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আপনারা এখানে অনেকগুলো নিউজ দেখতে পাচ্ছেন। পে স্কেল গেজেট প্রকাশ নিয়ে মুখ খুললেন অর্থ উপদেষ্টা। পে স্কেলের গেজেট প্রকাশ নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। 15 ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশের দাবি নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। এখানে পে স্কেলের গেজেট প্রকাশ নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা, সময় সংবাদের একটি নিউজ। নবম পে স্কেলের চূড়ান্ত গেজেট প্রকাশের সময়সীমা বেঁধে দিয়েছে সরকারি চাকরিজীবীরা। আগামী 15 ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো গেজেট এর প্রকাশ করা না হলে 17 ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচিতে নামবেন তারা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই দাবি বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, পে স্কেল ঘোষণা করা কাজ অত সহজ নয়, অনেকগুলো বিষয় জড়িত। কর্মচারীদের আলটিমেটামের মধ্যে এত কম সময়ের ঘোষণা করা সম্ভব নয়। আমরা কাজ করছি। বুধবার অর্থাৎ 10 ডিসেম্বর পে স্কেল বাস্তবায়নের নিয়ে সংবাদ মাধ্যমকে এসব কথা তিনি বলেছেন। এর আগে রাজধানীর এক হোটেলে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন SDF আয়োজিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি এবং উন্নয়নে বিভিন্ন দিক নিয়ে তিনি আলোচনা করেন। তিনি উল্লেখ করেন, দেশের দারিদ্রতা বাড়ছে, এর অন্যতম কারণ ভালো প্রজেক্ট নিয়েও সঠিকভাবে বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। এটা সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে। তাই দুর্বলতা আছে, দুর্নীতি আছে, স্টেটমেন্ট জটিলতা সবকিছু মিলিয়েই সমস্যা সমাধান করতে হবে। প্রিয় দর্শক, দেখতে পেলেন পে স্কেলের চূড়ান্ত গেজেট প্রকাশ নিয়ে অর্থ উপদেষ্টার সর্বশেষ আপডেট। আপডেট ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটিতে চোখ রাখুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।